আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার এই বেদনা গাছটা পুনিং করব। দেখেন কত ফুল আসছে, ফুলগুলো দেখে খুব মায়া লাগছে, কিন্তু গাছটা আমার অনেক আগেই পুনিং করা উচিত ছিল, আসলে আমি সময় পাচ্ছিলাম না, কেটে দিলাম। এগুলো কেটে দিলে আমার গাছটা আরও ভালোভাবে উঠে যাবে। অনেকগুলো ডাল কেটে দিচ্ছি, গাছটা হালকা হয়ে যাবে, খাদ্য পাবে এবং ভালোভাবে বেড়ে উঠতে পারবে। এই যে এই গাছের এই ডালটাতে দেখেন কত ফুল আসছে, এই ডালটাই আগে কেটে দিলাম, কারণ ফুলটা ছিঁড়তে অনেক মায়া লাগবে। বাবা তুমি একটু ধরবা, দেখো হাত ধরো। এই যে আমার মেয়ে ধরছে, ফুলটা তুলে ফেলছি দেখে ওর খুব কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই। গাছটা আমি পুনিং করে দিলাম, ব্যাস। দেখো গাছ ডালটা দেখি বাবা, এই যে দেখেন কত সুন্দর ফুল আসছিল, কিন্তু মায়া করে তো কোনো লাভ হবে না। তাহলে আমার গাছটা মায়া করলে শুধু এখন ফুল থেকে ফল হলেও পরবর্তীতে আমার গাছটা নষ্ট হয়ে যাবে। এই যে একদম ছোট হয়ে গেছে গাছটা, তবে ভালো হয়েছে। এখন আমার গাছটা অনেক বড় হয়ে যাবে। বাস এই গাছটা পুনিং করা হয়ে গেল। এই যে এখন হয়ে গেছে, এই দেখেন বাস মাত্র কয়েকটা ডাল আছে। এখন আমি এগুলো সবগুলো ডাল একসাথে করে ভালোভাবে বেঁধে দেব। এই যে বাঁধা হয়ে গেল আমার, বাস গাছটা সুন্দর করে বেঁধে দিলাম, বাস। এই যে দেখেন আমার গাছগুলো কিন্তু সবগুলো মোটামুটি পুনিং করা শেষ। আমি সব মায়া ত্যাগ করে সব গাছ একদম ছেটে একদম ছোট করে ফেলছি। দেখেন আমার গাছটা একদম ছোট করে ফেলেছি ভিউয়ার্স, দেখেন কত ডালপালা কেটে ফেলেছি। দেখেন আমার কত সুন্দর সুন্দর ডালিমের ফুল আসছিল, আমি কিন্তু মায়া করিনি বন্ধুরা। আপনারা অবশ্যই আমার মতো এরকম মায়া না করে ডালগুলো কেটে ফেলবেন এবং ফুলগুলো তুলে ফেলবেন, না হলে কিন্তু আপনার ভবিষ্যতে গাছটা সুন্দরভাবে ফল আসবে না এবং গাছটা খুব বেশি বাড়বে না। এই যে আমার গাছটা এখন দেখেন কত বড় গাছটা আমার একদম ছোট হয়ে গেছে, দেখাচ্ছে একদম ছোট, আসলে ভুল হয়েছিল। তখন যদি কেটে দিতাম এতদিনে গাছটা আমার লম্বা হয়ে যেত। আমি অতটা বুঝে উঠিনি, আসলে সবই নতুন নতুন, সবাই বোঝে না। যারা নতুন আছেন তারা আমার মতন দেখেন, আমাকে দেখে শেখেন। আমিও নতুন নতুন চারা গাছ লাগাচ্ছি, আমি অনেক কিছুই বুঝি নাই, এখন বেশ একটু একটু করে সব কিছুই বুঝতে পারছি।
বাস আমি এই গাছগুলো দেখেন সুন্দর করে পুনিং করে দিয়েছি। আপনারাও আপনাদের গাছগুলো সুন্দর করে এভাবে পুনিং করে দেবেন, তারপরে দেখবেন সব গাছগুলো সুন্দর হয়ে যাবে। আসলে আমার প্রথম দিকে আমি বুঝতে পারছিলাম না আমি কোন ডালটা রাখবো কোন ডালটা রাখবো না। পরে এখন একটু মাঝে মাঝে সব কিছু করার পরে নিজেই বুঝতে পারছি যে এই ডালগুলো আমার রাখা যাবে না। তো বাস হয়ে গেছে আমার, শেষ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন সবাই আমার চ্যানেলটা। ভালো থাকবেন বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আবার আগামীতে কোনো একটা ভালো ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আসবো।
খালামণি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।